সো বন্ধুরা, ম্যাচ তো হলো না, কী হবে এবার? তৃতীয় টেস্ট ম্যাচের প্রথম দিনে ব্রিসবেনে আজকে যে এমন করে মানে প্রথম দিনের খেলা শেষ হয়ে যাবে হয়তো ভাবিনি। মানে একেবারে ভোরবেলা উঠে রেডি টেডি হয়ে এই শীতের মাঝে মানে ঘুম থেকে উঠে সব রেডি ছিলাম খেলাটা দেখব, কিন্তু ভাই বৃষ্টিতে তো বেগড়া মেরে দিল। তৃতীয় টেস্টে রোহিত শর্মা টস জিতেছিল, টস জিতে প্রথমে বোলিং করার সিদ্ধান্ত নেয়, কারণ ভারতীয় ম্যানেজমেন্ট কিন্তু জানতো ওভারকাস্ট কন্ডিশন, যখন তখন বৃষ্টি হতে পারে, বৃষ্টি হতে পারে তাই বলে যে এমন হবে। মাত্র তেরো ওভার দুই বল খেলা হয়েছে, যেখানে অস্ট্রেলিয়া আঠাশ রান করে মানে একটা উইকেট অস্ট্রেলিয়ার পড়েনি, আর পুরোটা দিন কিন্তু খেলাই হলো না বন্ধুরা। আর এর সাথে সাথেই মাত্র আঠাশ রান, তেরো ওভার দুই বল যেখানে খেলা হয়েছে, আর এখানেই কিন্তু প্রথম দিনের খেলা সমাপ্ত, মানে একেবারেই বন্ধ হয়ে গেছে বৃষ্টির কারণে। যেখানে আমরা দেখতে পেলাম যে বলাররা, আমাদের ভারতীয় বলাররা একটা উইকেট নিতে পারলো না, তার কারণ পারবে কি করে, ম্যাচ কিছুক্ষণ হচ্ছে মানে প্রথম চার ওভার পাঁচ ওভার হয়েছে, হওয়ার পরে আবার বৃষ্টি, তারপরে আবার কিছু ওভার হয়েছে, তারপরে বৃষ্টি, তারপরে টানা বন্ধুরা লাঞ্চ দিয়ে দিল, টি ব্রেক দিয়ে দিল, বৃষ্টির কারণে ম্যাচটাই হলো না। ভারতীয় টিমের মধ্যে আজকে দুটো পরিবর্তন বন্ধুরা, জাডেজা আবার চলে এসছে টিমে মানে অশ্বিনের জায়গায়, ওদিকে ফাস্ট বোলিংয়ে হর্ষিত রানার জায়গায় কিন্তু আকাশদীপ সিং খেলছে, যেটা একটা ভালো মুভমেন্ট। ঘাসওয়ালা উইকেট, উইকেটে অনেক ঘাস ছিল, ভারতীয় বোলাররা অনেক ভালো কিছু করতো, সবাই আশা ছিল, রোহিত টসও জিতেছিল ওভারকাস্ট কন্ডিশনে, কিন্তু ভাই বৃষ্টির কারণে প্রথম দিনের খেলা শেষ হয়ে গেল। আর একটাই ভয় লাগছে বন্ধুরা, যে আরও একটা নিউজ শুনতে পেলাম যেটা নাকি টানা পাঁচ দিন পর্যন্ত নাকি বৃষ্টি হতে পারে, সুতরাং এটাও হতে পারে কালকে দ্বিতীয় দিনও হয়তো খেলা নাও হতে পারে, এমনটা হতেও পারে। এই টেস্ট ম্যাচ হয়তো ড্র হতে পারে বিনা মানে ম্যাচ খেলেই, মানে বৃষ্টির কারণে হয়তো ড্রও হয়ে যেতে পারে, আর ড্র হয়ে গেলে কিন্তু বন্ধুরা আমাদের জন্য খুবই খুবই খারাপ হতে যাচ্ছে। যাই হোক বন্ধুরা, তৃতীয় টেস্টের প্রথম দিনের খেলা বৃষ্টির কারণে বন্ধ হয়ে গেল, মাত্র তেরো ওভার দুই বল খেলা হয়েছে, যেখানে অস্ট্রেলিয়া করেছে আঠাশ রান। দেখা যাক কালকে কী হয়, বৃষ্টি হয় না কালকে পুরো খেলা হয়, এটাই এখন দেখার বিষয়।